আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব 9 পৃষ্ঠার অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তর। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে নিম্ন শ্রেণীর জীব, আমরা এই অধ্যায় নিয়ে আলোচনা করছি। তো গত পর্বে আমরা হচ্ছে এই অধ্যায়ের অনুশীলনীর যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রয়েছে এবং বহু নির্বাচনী প্রশ্ন রয়েছিল কিছু, এগুলোর সমাধান নিয়ে হচ্ছে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই অধ্যায়ে দুইটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, এগুলোর সমাধান দেখব। তো এক নম্বর সৃজনশীল প্রশ্নে দেখো, এখানে উদ্দীপকে আমাদের দুইটা ছবি দেওয়া আছে, এ নাম্বার এবং বি নাম্বার। তার আলোকে এখানে চারটা প্রশ্ন আছে। প্রশ্নগুলো কি কি? শৈবাল কি? ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো, মানে যে এই জীবাণুটা দ্বারা। আর বি নাম্বার, ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। এটা হচ্ছে আমাদের এক নম্বর সৃজনশীল। আর দুই নম্বর সৃজনশীলে রয়েছে বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ক নাম্বার, ভাইরাস কি? খ নাম্বার, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? গ নাম্বার, বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কীভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। ঠিক আছে, আজকে সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। আর আগামী পর্বে হচ্ছে আমরা এই নিজেরা করো যে প্রশ্নটা আছে এটা দেখবো, যেটা তোমরা 3 নম্বর পর্বে দেখতে পাবে। তো আসো এখন আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখি। সৃজনশীল প্রশ্ন 1 নং প্রশ্নের উত্তর ক নম্বরে আছে শৈবাল কি? সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদদেরই শৈবাল বলা হয়। খ নাম্বার, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? ছত্রাককে মৃতজীবী বলা হয় এর কারণ হচ্ছে ছত্রাক মৃত প্রাণী, উদ্ভিদ বা পচনশীল জৈব পদার্থ থেকে পুষ্টি গ্রহণ করে। এরা খাদ্য গ্রহণের জন্য মৃতজীবী বা স্যাপ্রোফাইট পদ্ধতি অনুসরণ করে। ছত্রাক তাদের দেহের বাইরে এনজাইম নিঃসরণ করে জৈব পদার্থ ভেঙে ফেলে এবং তা থেকে তরল খাদ্য শোষণ করে। উদাহরণ মাশরুম, পাউরুটি ছত্রাক, ইস্ট। এরা প্রাকৃতিক রিসাইক্লার হিসাবে পরিবেশের পুষ্টি চক্র বজায় রাখে। গ নাম্বার, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। এ দ্বারা সৃষ্ট রোগটি হচ্ছে আমাশয়। আমাশয়ের রোগ প্রতিরোধের উপায় হচ্ছে 1. যত্রতত্র মলমূত্র ত্যাগ না করা, স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন ব্যবহার করা। 2. মলত্যাগের পরে এবং খাওয়ার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধোয়া। 3. হাতের নখ নিয়মিত কাটা। 4. নিরাপদ পানি পান করা। 5. থালা বাসন ধোয়া ও গোসল করার কাজে নিরাপদ পানি ব্যবহার করা। 6. চলাফেরার সময় পায়ে স্যান্ডেল ব্যবহার করা। 7. পচা ও বাসি খাবার না খাওয়া। 8. পরিষ্কার জামা কাপড় ব্যবহার করা। তারপরে দেখো ঘ নম্বর প্রশ্ন, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও।
চিত্রে বি হলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয় ইত্যাদি রোগ সৃষ্টি করা একে ক্ষতিকারক জীব বলা হয়। তবে এটি পরিবেশের জন্য কিছু উপকারী ভূমিকাও কিন্তু পালন করে থাকে। ব্যাসিলাস ব্যাকটেরিয়ার উপকারী ভূমিকাগুলো হচ্ছে: ১. মৃত জীবদেহ ও জৈব আবর্জনা পচাতে সাহায্য করে। ২. একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে। ৩. পাট থেকে আঁশ ছাড়াতে সাহায্য করে। ৪. দধি তৈরি করতে সাহায্য করে। ৫. ব্যাকটেরিয়া দিয়ে বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়। ৬. জিন প্রকৌশল গবেষণাগারেও এর গুরুত্ব রয়েছে। তাই দেখা যাচ্ছে যে পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ কাজে এই ব্যাকটেরিয়া অংশগ্রহণ করে। তাই বলা যায় ব্যাকটেরিয়া ক্ষতিকারক জীব হলেও সেটা পরিবেশের জন্য কিন্তু আপাতপক্ষে খুবই গুরুত্বপূর্ণ। ২ নম্বরে যেটা ছিল, বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। তো ক নম্বর প্রশ্ন আছে ভাইরাস কি? এটা অনেকগুলো সংজ্ঞা দেওয়া যায়, তো আমরা এখানে যে সংজ্ঞাটা দিয়েছি তোমরা চাইলে এটা লিখতে পারো বা অন্য সংজ্ঞাও লিখতে পারো। ভাইরাস হলো অতি ক্ষুদ্র অণুজীব যা জীবিত এবং অজীবের মাঝামাঝি অবস্থায় থাকে। এটি একটি প্রোটিন আবরণে আবৃত নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ দিয়ে গঠিত। খ নম্বর প্রশ্ন, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? ভাইরাসের গঠন ও কার্যপ্রক্রিয়া কোষের মতো নয় বলে একে অকোষীয় জীব বলা হয়। ভাইরাসের গঠন কোষীয় প্রাণীর মতো নয়, এটি কোষের কোনো সাধারণ উপাদান যেমন সাইটোপ্লাজম, নিউক্লিয়াস বা কোষের অঙ্গাণু ধারণ করে না, ফলে এটি এককভাবে জীবিত কোষের মতো জীবন ধারণ করতে পারে না। ভাইরাসের গঠন প্রোটিন আবরণে মোড়ানো নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ দ্বারা হয়। এটি কোষের বাইরে নিষ্ক্রিয় থাকে এবং কোনো বিপাকীয় অর্থাৎ মেটাবলিক কার্যক্রম চালায় না। জীবিত কোষের ভেতরে প্রবেশ না করলে এটি নিজের সংখ্যা বৃদ্ধি করতে অক্ষম। ভাইরাসের দেহে সাইটোপ্লাজম, কোষ প্রাচীর বা কোষ ঝিল্লি নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। গ নাম্বার প্রশ্নে রয়েছে বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, এই রোগটি ভাইরাস সৃষ্ট একটি বায়ুবাহিত রোগ, তাই তাকে হাঁচি কাশির সময় রুমাল ব্যবহার করতে বলা হয়। বায়ুর মাধ্যমে বিস্তার লাভ করে বলে ইনফ্লুয়েঞ্জাকে বায়ুবাহিত রোগ বলে। হাঁচি বা কাশির মাধ্যমে বায়ুতে এই রোগের জীবাণু মিশে গিয়ে অন্যজনের শরীরে সংক্রমিত হতে পারে, তাই হাঁচি বা কাশির সময় রুমাল ব্যবহার করা হয়, ফলে জীবাণু বায়ুতে মিশতে পারবে না এবং অন্যজনের শরীরে সংক্রমিত হতে পারবে না। বায়ুবাহিত রোগ প্রতিরোধে রুমাল ব্যবহার কেন ভালো উপায়? বায়ুবাহিত রোগ যেমন ইনফ্লুয়েঞ্জা, হাঁচি কাশির মাধ্যমে ছড়ানো রোগ প্রতিরোধে রুমাল ব্যবহার একটি কার্যকরী ও সহজ পদ্ধতি। এটি রোগ জীবাণু সংক্রমণ কমাতে সাহায্য করে। হাঁচি বা কাশি ঢেকে রাখা। রুমাল ব্যবহার করলে হাঁচি বা কাশির মাধ্যমে ছড়ানো ড্রপলেট বাতাসে ছড়িয়ে পড়ে না, যা রোগ জীবাণু বিস্তার রোধ করে। পরিষ্কার অভ্যাস। রুমাল ব্যবহার করলে হাত পরিষ্কার থাকে এবং তা দিয়ে মুখ বা চোখে বারবার স্পর্শ করা এড়িয়ে যাওয়া যায়। অন্যান্যদের সুরক্ষা। রুমাল ব্যবহার করলে আশেপাশের মানুষ সরাসরি জীবাণুর সংস্পর্শে আসা থেকে সুরক্ষিত থাকে।
বহুমুখী ব্যবহার। রুমাল দিয়ে নাক মুখ ঢেকে সহজেই জীবাণু সংক্রমণ কমানো যায়। ঘ নাম্বার প্রশ্নে রয়েছে, বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কীভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। বরকত ইনফ্লুয়েঞ্জা রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং অন্যদের সচেতন করার জন্য নিচের পদক্ষেপগুলো গ্রহণ করতে পারে। ১. ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা, টিস্যু বা কনুই ব্যবহার করা এবং ব্যবহৃত টিস্যু তাৎক্ষণিকভাবে ফেলে দেওয়া। নিয়মিত সাবান ও পানি দিয়ে হাত ধোয়া, হাত না ধুয়ে চোখ, মুখ বা নাক স্পর্শ না করা। ২. মাস্ক ব্যবহার করা। বরকত অন্যদের সংক্রমণ থেকে রক্ষা করার জন্য মাস্ক পরতে পারে, বিশেষত জনবহুল কোনো স্থানে। ৩. সমাবেশ বা জনবহুল স্থান এড়ানো। যতটা সম্ভব জনবহুল স্থান এবং জমায়েত এড়ানো উচিত, যাতে ভাইরাসের সংক্রমণ কমানো যায়। ৪. নিজেকে বিশ্রাম দেওয়া। বরকত যেন পর্যাপ্ত বিশ্রাম নেয় এবং সংক্রমণ ছড়ানোর শঙ্কা থাকলে কর্মস্থল বা স্কুলে না যায়। ৫. অন্যদের সচেতন করা। ইনফ্লুয়েঞ্জা কীভাবে ছড়ায় এবং কীভাবে প্রতিরোধ করা যায় তা সম্পর্কে পরিচিতদের জানানো। সামাজিক যোগাযোগ মাধ্যম বা স্থানীয় সভায় সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া। ৬. ভ্যাকসিন গ্রহণের পরামর্শ দেওয়া। ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে বার্ষিক টিকা নেওয়া কার্যকর। বরকত অন্যদেরও ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দিতে পারে। ৭. চিকিৎসকের পরামর্শ নেওয়া। বরকত যেন দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে এবং অন্যদেরও তা করতে উৎসাহিত করে। এভাবেই বরকত নিজের এবং আশেপাশের লোকজনের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখতে পারে। ঠিক আছে? তো আগামী ক্লাসে আমরা নিজেরাই করো যে দুটো প্রশ্ন আছে এটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এর ৯ পৃষ্ঠার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর। এটা ছিল আমাদের এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। আমাদের আরেকটা পর্ব লাগবে যেখানে আমরা দুইটা প্রশ্ন আছে সেগুলো সমাধান করে দেব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।